আমি এখন আজকে দিদি বাড়িতে চলে আসলাম, আর দিদি বাড়িতে আসলাম, পৌঁছেও গেছি। আর ভাগ্নি আজকে যাবে, কালকে ওর জয়েন আছে, তো ওর ক্যালকাটা পুলিশে হলো, তো এর জন্য ভাগ্নিকে একটু দেখা করতে আসলাম ভাগ্নির সাথে। চলো। সকালে আমার বের হওয়ার কথা ছিল, কিন্তু কাজের জন্য বের হতে পারিনি, আর আস্তে আস্তে অনেকটাই লেট হয়ে গেছে। আর আমি এখন দিদি বাড়িতে ঢুকলাম মোটামুটি সাড়ে বারোটা বেজে গেছে। আবার ভাগ্নির ট্রেন হচ্ছে দেড়টায়, এসে কিন্তু এদিকে রান্নাঘরে অলরেডি রান্না চলছে, আর রান্না শেষও হয়ে গেছে। আর আমি আবার তবুও মাছের ঝোলটা একটু করে নিলাম। ভাগ্নি আবার টিফিন নিয়ে যাবে, ভাগ্নির সাথে জামাইবাবু যাবে। তো এখানে দিদি রান্না করছে মাংসটা, মাংসটা রান্না করলে মোটামুটি রান্না কমপ্লিট হয়ে যাবে। আমাদের বাড়ি থেকে ধূপগুড়ি অনেকটাই দূর, এর জন্য ভালোই সময় লাগে, আর তার মধ্যে বাসের ব্যাপার আছে, এর জন্য একটু লেট হয়ে গেছে আসতে আমার। আর এদিকে দিদি রান্না করে নিয়েছে ততক্ষণে ডাল সবজি একটা, আর মাংস রান্না করছে, পাঁপড় করছে। আমি এসে শুধু মাছটা করলাম। আর করার পরে এখন সবাই সবাই একটু ব্যস্ত আছে। আর ওদিকে জামাইবাবুরা খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, আর এদিকে ভাগ্নির সব কিছু গোছানো হয়ে গেছে একেবারে বেডিংপত্র। ছয় মাসের জন্য ট্রেনিংয়ে থাকবে, তো বেডিংপত্র একটু বেশিই লাগবে, আর এর জন্য সব। আর এই যে এখানে আমার ভাগ্নি সব কিছু কাগজপত্রগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে সব। আর সাথে আছে ওটা ভাগ্নির বান্ধবী, ও আসে আজকে। আর এই যে আমার দিদি, আর এটা হচ্ছে মা, তোমরা তো এর আগেও দেখেছো মার ফটো, দিদির ফটো। আর এটা হচ্ছে এই যে আমরা তিন বোন এখানে, পিছনেরটা হচ্ছে বড় দিদি, তারপরেরটা হচ্ছে ছোট দিদি, তারপরে আমি। তো এখন টাইম হয়ে গেছে, এখন ভাগ্নি সবাইকে প্রণাম করছে, আর এখন আমরা বেরিয়ে পড়বো সব কিছু বেডিংপত্র। আর মা আর দিদি বাড়িতে থাকবে, আর আমরা সবাই যাচ্ছি। দাদাও গেছে সাথে, আমার জামাইবাবুও গেছে, সবাই মিলে গেছি।
যা না তুই একটু আগা না।
দিদিদের বাড়ি থেকে স্টেশন কাছেই, বেশি দূরে না, তবুও টোটো করে যেতে হবে। আর এখন আমরা টোটোতে উঠে পড়লাম। আর সত্যি আজকে খুব একটা আনন্দের দিন যে নতুন জীবনে একটা পা দিচ্ছি, কিন্তু খুব খারাপও লাগছে যে ছয় মাস ধরে ট্রেনিং করবে। আর এখন টোটো থেকে যাচ্ছি, কিন্তু টোটোটা একটু স্পিডে যাচ্ছে, কারণ ট্রেন অলরেডি আসার সময় হয়ে গেছে। আর এই যে দেখো, ধূপগুড়ি কিন্তু আলুর জন্য বিখ্যাত। এখন ধূপগুড়িতে আসা মানে শুধু আলু আর আলু, আলু আর আলু। এই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। চলো।
এই যে আমি স্কুলের আজকে আমার লাস্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হইলো, আমি এখন দিদিকে ছাড়তে স্টেশনে যাচ্ছি।
দিদি কোথায় যাচ্ছে?
দিদি কলকাতায় ক্যালকাটা পুলিশে জয়েনিং করতে যাচ্ছে, আমি খুব খুশি।
বাবারে কি ব্যাগটা ভারী রে।
ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেলাম। আর ট্রেন আসবে তোমার হচ্ছে দুই নম্বর প্ল্যাটফর্মে। তো এখন আমাদের এদিক থেকে ওই পাশে যেতে হবে। আর সিঁড়ি বেয়ে ওঠা তো অনেকটাই কষ্টকর, ঠিক আছে, তবুও উঠতে হবে, কারণ ট্রেন দুই নম্বর প্ল্যাটফর্মে মানে আমাদের ওদিকে যেতেই হবে। তো এখন সবাই মিলে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। আর ব্যাগ এতক্ষণ আমি নিয়েছি, এখন কিন্তু ওদেরকে দিয়ে দিছি এই সিঁড়িটা ওঠানোর জন্য। আজকে কিন্তু খুব আনন্দ হচ্ছে যে ভাগ্নি নতুন জীবনে একটা পা দিচ্ছে, তোমরা সবাই আশীর্বাদ করো। আর সাথে কিন্তু সত্যি কষ্টটাও অনেক হচ্ছে, কারণ ট্রেনিং পিরিয়ডটা খুব কষ্টকর।
নে নে।
এই ছয় মাস ধরে একা থাকবে, আর নতুন নতুন হয়তো বন্ধু বান্ধবী হবে, কিন্তু সেটা তো আর বাড়ির মতো হবে না। তাই ভাবি যে দেখো আমরা একটু সুখের জন্য কতটা আমাদের কষ্ট করতে হয়। অনেকে সবাই বলে যে কষ্ট না করলে কেষ্ট মিলে না, এটা ঠিক কথা মানি আমি, কিন্তু তবুও মায়েদের মন সেটা কি আর মানে? মানে এই যে আজকে যাচ্ছে আমার ভাগ্নি একটা নতুন জীবন শুরু করতে, তো এখানে সত্যি আনন্দের দিন, কিন্তু তার সাথে একটা কষ্টও হচ্ছে মনের মধ্যে কোথাও যেন, যে ও আজকে চলে যাচ্ছে, ছয় মাস একা থাকবে, এটা স্বাভাবিক সবার মনেই হবে। আর এখন দেখো সবাই মিলে একটু ফটো তুলছি, এখানে দাদাও আছে, জামাইবাবু আছে, বড় জামাইবাবু আছে, সবাই মিলে একটা ছবি তুলে নিলাম, আর সাথে একটু ভিডিও ক্লিপও করে নিলাম। আর এখন এখানে এসে দেখি ট্রেন একটু লেট, অর্থাৎ দুইটা দশের ট্রেনটা ঢুকবে। তো যাই হোক, একটু সময় পেলাম গল্প করার জন্য, কথা বলার জন্য। বাড়িতে গিয়ে তো আর গল্প করার সময় পাইনি, কারণ আমার যেতে যেতে তো একটু লেট হয়ে গেছে, আর সাথে এদিকে ট্রেন তাড়াতাড়ি আসবে বলে ওখান থেকে আবার তাড়াতাড়ি করে বেরিয়ে পড়লাম। তো এখানে দশ মিনিট সময় পেলাম, তো তখন আমরা একটু গল্প করছি সবাই মিলে। চলো, আর ট্রেন তো যেহেতু স্টেশনে আসি, ট্রেন তো অনর্গল যেতেই থাকবে, এদিক আর ওদিক সব দিকেই যাচ্ছে ট্রেন। চলো
সাত নম্বর কোচ কিন্তু অনেক। এইটা সাত তো, যা যা।
কথা বলতে বলতে ট্রেন এসে পড়লো, আর ভাগ্নি আর জামাইবাবু উঠে পড়লো। আর এই যে ভাগ্নি আর ওই যে জামাইবাবু ব্যাগ ঠিক করে রাখতেছে। আর রাখার পরে ট্রেন আবারও পাঁচ মিনিট পরে ছাড়বে, একটু লেট করবে, তাই আবার ভাগ্নি দরজার সামনে চলে আসলো। সত্যি খুব খারাপ লাগছে, কারণ বলার কোনো ভাষা নেই। আর এখানে এই যে ওর বোন এখন কান্না শুরু করে দিয়েছে, কি করবে, দুজনেই দুই বোনই তো থাকে ওরা। আর হাজার হোক বোন এতদিন ধরে ছিল, ঝগড়া আনন্দ হাসি খুশি সব কিছু বোনের মধ্যে শেয়ার করতো, কিন্তু এই ছয় মাস ধরে পাবে না বলেই তো ও একটু কান্না করছে, কিন্তু চোখের জল আর ধরে আটকাতে পারলো না, কি করবে। যাই হোক, যেতে তো হবেই, নতুন জীবনে পা, এটাই প্রমাণ। কাছে থাকলে মানুষের সঙ্গে ঝগড়া হয়, খুনসুটি হয়, সব কিছুই হয়, মারামারি হয়, কিন্তু দূরে চলে গেলে মনটা কতটা কষ্ট হয় না দেখলে হয়তো বোঝা যায় না। আজকে সত্যিই ছোটো ভাগ্নির মনটা খুবই খারাপ, বড় ভাগ্নিরও মনটা খুব খারাপ। আর এখন এখানে দাঁড়িয়ে আছি, তোমার ট্রেনটা যেহেতু পাঁচ মিনিট অপেক্ষা করবে, তো পাঁচ মিনিট পরে চলে যাবে, তাই ওরা আবার একটু সবাই মিলে ছবি তুলে নিচ্ছে। আর এই যে ট্রেন অলরেডি ছেড়ে দিবে আর যাচ্ছে, খুব খারাপ লাগছে।
যা ভালো করে ধর, ভিতরে যা, ভিতরে যা।
তো ট্রেন ছেড়ে দিল আর চলে গেল অনেক দূরে। আর এখন সবাই মিলে আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভাগ্নিকে ট্রেনে উঠিয়ে দিলাম। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। ভাগ্নি ট্রেনে উঠে গেল আর ট্রেনও ছেড়ে দিল।
এখন আমরা সবাই বাড়ির পথে।
হ্যাঁ, সবাই এখন বাড়ি পথে। আর এখন কিন্তু স্টেশনটা মোটামুটি খালি হয়ে গেছে। আবার যখন চারটার সময় ট্রেনটা আসবে, উত্তরবঙ্গ মনে হয়, তখন আবার স্টেশনটা একটু লোকজন জমা হবে। এটা হচ্ছে ধূপগুড়ি স্টেশন।
নে নে না।
হ্যাঁ আমরা বাড়ি চলে যাবো।
আমি যাবো না, আমার কালকে কলেজে একটু প্রোগ্রাম আছে তো, ওই জন্য কলেজে যাবো।
ও কোন ইয়ার
আমার এবার কমপ্লিট হয়েছে।
এ এখন ওর মার সঙ্গে একা থেকে গেল। এ আমার ছোট ভাগ্নি হয়, বড় ভাগ্নি তো চলে গেল। এ এখন দেখি কার সঙ্গে ঝগড়া করে। ঠিক আছে, ওর কিন্তু আজকে লাস্ট পরীক্ষা, ও এইচএস দিল এবার। তো পরীক্ষা মানে শেষ হয়েছে, আর এদিকে আবার ট্রেনের টাইমও একে, এর জন্য ও স্কুল ড্রেসেই চলে আসছে এখানে স্টেশনে। তো আমরা স্টেশন থেকে এখন চলে যাব। ট্রেন হয়তো আমার মনে হয় জলপাইগুড়ি চলে গেছে না রে, জলপাইগুড়ি চলে গেছে ট্রেন। চলো আমি আবার এখান থেকে গিয়ে সোজা বাড়ি চলে যাব। তো মেয়েদেরকে আমি কিন্তু সাথে নিয়ে আসিনি, কারণ ওদের পরীক্ষা চলছে, তো এই জন্য চলে আসলাম। আর ওই জন্য আবার তাড়াতাড়ি বাড়ি চলে যাব। ও এখন কার সঙ্গে ঝগড়া করবে সেটাই ও চিন্তা করছে, কারণ ও দিদি তো চলে গেল,
আমি এখন কার সঙ্গে ঝগড়া, একটা মাত্র সঙ্গী ছিল ঝগড়া করা।
একটা মাত্র সঙ্গী ছিল ওর, সে আবার চলে গেল। তাই ওর এখন টেনশনে পড়ে গেছে কার সঙ্গে ঝগড়া করবে। আর পরীক্ষা হয়ে গেল, আজকে লাস্ট পরীক্ষা ছিল, তো ও টেনশনে পড়ে গেছে অলরেডি, একা একা থাকবে।
পরীক্ষা ছিল আলাদা ব্যাপার ছিল, পরীক্ষাও শেষ হয়ে গেল, চলেও গেল।
হুম হ্যাঁ হ্যাঁ হুম তো স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমি হচ্ছে এদিকে চলে যাই সোজা, আর যাবো না ওদি, আর যাবো না।
আমি এখন টোটোতে উঠে পড়লাম, বাস স্ট্যান্ডে যাব। আর ভিডিওটাকে আমি বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো।